আপনি চোখ বন্ধ অবস্থায় থাকবেন, খুলবেন না। আমি যা কিছু বলি চোখ বন্ধ করে উত্তর দিবেন।
জি।
খেয়াল করেন তো চোখ বন্ধ অবস্থায় কি দেখতে পাচ্ছেন? তোমরা যারা আছো এই মুহূর্তে তোমাদের সকলকে বন্দী করে ফেললাম। ওনার চোখের সামনে শরীরে ভর করতে, হাজির করতে বাধ্য হচ্ছি এবং এই মুহূর্তে তোমাদের সকলকে ধ্বংস করে দিচ্ছি। আপনি কিছু দেখতে পাচ্ছেন?
একটা মুখের মতো দেয়া যাইতেছে, একটা মুখ।
আপনার চোখে কোনো প্রবলেম হচ্ছে?
হ্যাঁ, চোখে একটু লাভ করতেছে।
আমিও দেখতে পাচ্ছি যে আপনার চোখ প্রচুর লাফাইতেছে, চোখ বন্ধ করে থাকতে পারতেছেন না।
হুম।
একটা মুখ দেখতে পাচ্ছেন, এটা কি?
জি। একটা মুখ, একটা নাকের মতো আসে।
আচ্ছা, এটা মহিলা না পুরুষ খেয়াল করেন তো?
ঠোঁট দেখে মনে হইতেছে মহিলা হবে।
মহিলা, হ্যাঁ। এটাই শয়তান জিন যেটা আপনাকে ডিস্টার্ব করে।
মানে এক এক সময় এক রকম হইতেছে।
আর এরা শুধু একা না, মহিলা পুরুষ অনেকজনই আছে।
স্পষ্ট কোনো কিছু বোঝা যাইতেছে না।
আচ্ছা, মহিলা পুরুষ এরা অনেকজনই আছে, কিন্তু মেইন ক্ষতি করে মহিলা। আর সেই মহিলাটাকে আপনি স্পষ্ট দেখতেছেন, বাকিগুলো অস্পষ্ট হয়ে যাচ্ছে। এদেরকে আমি বন্দি করে ফেলেছি, এখনই জবাই করে মারব। আর <clears throat> একটু আগে আপনার ভাইয়ের উপরে মোবাইলে যে তদবির করতেছিলাম, তার উপরেও আলাদা মহিলা জিন লাগানো হয়েছিল, সেটাকে তো ফোনে হাজির করে মারলাম, সেটা তো আপনি একটু আগে দেখলেন, তদবির করলাম।
জি।
এবং আপনার ওয়াইফের উপরেও সমস্যা ছিল, সেটাও তদবির করলাম। আপনার যে বাচ্চাকে মেরে ফেলছে, এই শয়তানগুলোই মেরে ফেলছে, এবং এগুলো লাগানো, এরা নিজের থেকে আসে নাই, এদেরকে লাগিয়েছে। আমি চেষ্টা করব যে লাগিয়েছে তার চেহারা বা তার এখন নাম আপনার অন্তরের ভিতরে, কলবের ভিতরে জারি হবে, আপনি হয়তো দেখতে পাবেন। আমি চেষ্টা করতেছি দেখি কে এই কাজটা করে।
জি হুজুর, আমি মানে এই অনেকের কাছে শুনছি, মানে অনেকে বলে বলে না, মানে কেরা কি করছে এটা বলে না, কিন্তু আপনার ভিডিওতে আমি দেখছি যে আপনি বলেন যে বলে দিতে পারে, তো এর জন্য আমি আরো মানে মূলত আগ্রহটা বেশি হয়েছে আর কি, কারণ আমার জানা দরকার।
আসলে এই জিনিসগুলো আসলে বললে পরবর্তীতে আরো ঝামেলাটা বাড়ে বেশি।
হ্যাঁ, সমস্যা হয় আর কি ফ্যামিলিতে, মানে অনেক সমস্যা, অনেকে এর জন্য বলে না।
দেখা গেছে যে এই মানুষগুলো তো অপরিচিত মানুষ করে না, যারা পরিচিত তারাই সাধারণত করে।
হুম।
হয়তো আপনি কোনো কর্ম করেন, কোথাও কাজকর্ম করেন, আপনার আশপাশের লোক ভালোর জন্য আপনাকে সরানোর জন্য কিছু করলো।
হুম।
দেখা গেছে যে আপনার পরিবারের আশপাশের কেউ আছে যে আপনাদের আয় উন্নতি দেখে তাদের হিংসা হচ্ছে, তারা ক্ষতি করে।
জি।
অনেক সময় বাড়ি ভিটা জায়গা জমি নিয়ে ঝামেলা থাকে, তখন হিংসা করে এগুলো করে।
এরপরে অনেক সময় আবার কেউ কাউকে বশ করার জন্য, বাধ্য করার জন্য কাজ করলে সেটা আবার হিতে বিপরীত হয়ে যেতে পারে।
জি।
মানে বিভিন্ন কারণে এগুলো হয়। তো অনেক সময় দেখা গেছে যে নিজের মাই ছেলেকে বশ করার জন্য কাজ করছে, কিন্তু এটা উল্টা হয়ে গেছে।
হুম।
নিজের বউ স্বামীকে বশ করার জন্য কাজ করছে, উল্টা হয়ে গেছে। কোনো ছেলে মেয়ে দুইজন দুজন কাকে পছন্দ করে পরিবার থেকে নেয় না, এখন ছেলে মেয়ে যেন দুইজন দুজন কাকে ভুলে যায়, পরিবারের থেকে দেখা গেছে যে কিছু তদবির করছে যেন দুইজন দুজন কাকে ভুলে যায়। এটা ভালোর জন্য করছে, কোনো সন্তানের ক্ষতি না, কিন্তু এটাও ক্ষতির কারণ হইতে পারে।
জি।
অনেক সময় কোনো ছেলে কোনো মেয়েকে বশ করার জন্য তদবির করে, সেটাও একসময় মেয়ের ক্ষতি হয়ে যেতে পারে। মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মূলত এগুলো হয়। তো অনেক সময় আমরা জানার পরেও এই জিনিসগুলো তখন আমরা হাইড রাখি, বলতে চাই না। বললে দেখা গেছে হয়তো অনেক সময় বিশ্বাসও হবে না, এবং এগুলো আবার তাদের মাঝে একটা দূরত্ব তৈরি হয়।
মানে ঝগড়া সৃষ্টি হওয়ার একটা থাকে কারণ।
হ্যাঁ হ্যাঁ, তো আমি চেষ্টা করতেছি, আপনি হয়তো দেখতে পাবেন তার চেহারা যে এই কাজটা করেছে। আপনি বলতে চাইলে বলবেন, না হলে মনের ভিতরে রাখেন, সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনার তদবিরের যদি ভিডিও করি কোনো সমস্যা আছে?
না, সমস্যা।
আচ্ছা ঠিক আছে। এই মুহূর্তে কাউসার মিয়ার উপরে যে খবিজগুলোকে বন্দি করে ফেলেছি, তোমরা যারা এখানে ওনার ক্ষতি করতেছো, ওনার বাচ্চাকে মেরেছো, পরিবারের ক্ষতি করতেছো, যে তোমাদেরকে লাগিয়েছে তার রূপ ধারণ করো। আমরা দেখতে চাই কে তোমাদেরকে লাগিয়েছে, কে পাঠিয়েছে। এখন খেয়াল করেন তো কার চেহারা আসে, কাউকে দেখতে পাচ্ছেন কিনা?
স্পষ্ট কোনো কিছু দেখা যাইতেছে না।
এই মুহূর্তে কারো নাম আসতেছে আপনার মনের ভিতরে, কারো চেহারা আসতেছে আবার চলে যাচ্ছে, এরকম কিছু বুঝতেছেন?
স্পষ্ট কোনো কিছু বোঝা যাইতেছে না। মানে
আচ্ছা, অস্পষ্ট কিছু বুঝতেছেন?
মানে সামনে এইরকম হইতেছে, আসে চলে যায়।
হ্যাঁ, তো যেটা আসতেছে চলে যাচ্ছে ওইটা কার মতো, কে এটা সেটা চিনতে পারতেছেন?
স্পষ্ট কোনো কিছু বোঝা যায় না, মানে সামনে আসে না এরকম ভাবে।
স্পষ্ট বুঝতেছেন না, এটা বুঝলাম, কিন্তু যতটুকু আসতেছে তাতেই চিনতে পারতেছেন বা বুঝতেছেন এমন কিছু মনে হচ্ছে?
মানে ভয়ঙ্কর কিছু এরকম আসে, মানে হয়তো চোখ দেখা যাইতেছে।
এমনি ভয়ঙ্কর কিছু আসতেছে, জীবজন্তুর মতো, মানুষের মতো, চোখ মুখ এগুলো আসতেছে চলে যাচ্ছে, কিন্তু স্থায়ী হচ্ছে না, স্পষ্টভাবে থাকতেছে না, আসতেছে আবার চলে যাচ্ছে।
হুম, হুম, জি। না। জি। বুঝতে পারছি।
এটার কারণ হচ্ছে আপনাদের উপরে যে ক্ষতিটা করছে, সে হয়তো কবিরাজকে এমন কিছু বলছিল যে যা কিছুই করি যেন এটা কোনোভাবে তারা বুঝতে না পারে, জানতে না পারে। এজন্য এই ব্ল্যাক ম্যাজিক জাদুকুফরিগুলো করার পরে অনেক সময় এগুলো ব্লক করে দেওয়া হয়, মানে অন্ধকার করে দেওয়া হয়। তখন আর পেশেন্টরা, ভুক্তভোগীরা তখন আর এগুলো স্পষ্ট বুঝতে পারে না কে এই কাজটা করেছে। এজন্য আপনি স্পষ্ট বুঝতেছেন না। কিন্তু আমাদের তদবিরের কারণে আমরা ওদেরকে বন্দি করে ফেলেছি এবং বারবার ট্রাই করতেছি, আঘাত করতেছি আপনার সামনে হাজির করতে এবং দেখাইতে। এজন্য আপনার চোখের উপরে ওরা ডিস্টার্ব করতেছে, চোখ অনেক লাফাইতেছে এবং হয়তো ওই কখনো মহিলা, কখনো পুরুষ, তারপরে কখনো ছায়া, কখনো মুখ, এরকম আসতেছে, চলে যাচ্ছে।
জি।
সমস্যা নেই, আমরা আর ভিতরে যাইতে চাচ্ছি না। এদেরকে আমি জবাই করে মেরে ফেলবো, এখন ধ্বংস করে দেব। আপনি সুস্থ হয়ে যাবেন এখন ইনশাআল্লাহ। আর এই মুহূর্তে আপনার অন্তরের ভিতরে কলবে কারো কথা আসতেছে, কারো নাম আসতেছে, আপনি দেখতেছেন না কিন্তু এমনি নাম আসতেছে, কারো কথা চিন্তায় আসতেছে। পৃথিবীতে তো লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আপনার পরিচিত আছে, কিন্তু যেই কাজটা করেছে, যারা এটার সাথে জড়িত, তাদের ছাড়া এই মুহূর্তে কারো কথা চিন্তায় আসবে না। তো যার কথা আসতেছে এটা মনে রাখেন, এটা বলারও দরকার নাই। আমি আপনার ভিডিও করতেছি, ভিডিওতে আসুক এটা আমি চাই না। ভাই অনেক দূর থেকে আসছে, কোথা থেকে আসছেন?
জি, আমি রিয়াদ থেকে আসছি।
রিয়াদ থেকে আসছেন। উনি প্রথম আমাদের অনলাইন থেকে সৌদি আরবের নাম্বারটা গ্রহণ করেন, সংগ্রহ করেন। তারপরে আমাদের সিস্টেম হচ্ছে প্রথম রোগীকে সিরিয়াল নিতে হয়, আমরা মোবাইলে চেক করে দেখি তার সমস্যাটা কি। এরপর সমস্যা থাকলে তদবিরের প্রয়োজন হলে তখন আমরা চিকিৎসার নিয়ম জানাই, এরপরে তাদেরকে আসার জন্য অনুমতি দিলে তখন তারা আসতে পারে। এছাড়া হুট করে আপনি দেখা করতে চাইবেন, আসতে চাইবেন, আমরা এইভাবে সময় দিতে পারি না। আর এখানে তো ট্রিটমেন্ট করার জন্য আসি নাই, ইবাদত করার জন্য আসছি। তারপরেও বাধ্য হয়ে অনেক সময় সেবার কাজ করতে হয়।
সব দেখা যায়।
সবাইকে একসাথে জবাই করে শেষ করে দিলাম।
শয়তানগুলোকে জবাই করে ফেলেছি। দেখেন ওদের লাশগুলো মাটিতে পড়ে গেছে, দুই টুকরা হয়ে গেছে। এতক্ষণ যে চোখ টোকগুলো দেখতেছিলেন, দেখতে পাচ্ছেন নিচে পড়ে গেছে। আর এখন আস্তে,
মনে হইতেছে মানে রক্ত রক্ত এটা মনে হইতেছে, কিন্তু স্পষ্ট কোনো কিছু বোঝা যাইতেছে না।
হ্যাঁ, রক্ত বেরাচ্ছে, ওদেরকে জবাই করে ফেলছি, সেটাই আপনি বুঝতেছেন।
মানে এটা বোঝা মানে লাল লাল কিছু আমি একটা অনুভব করতে পারছি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর একটু পরে আপনার শরীর নর্মাল হয়ে যাবে। আপনার যে চোখ লাফাইতেছে ওটা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এই মুহূর্তে পুরো শরীরকে বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আছো এখানে 11 জন উপস্থিত হও, এদের লাশগুলোকে নিয়ে যাও, দাফন করে ফেলো। এ কাউসার মিয়া এবং তার পরিবার, স্ত্রী, ভাই, মা, বাবা সকলের উপরে যত ক্ষতি হয়েছিল সবকিছুকে ধ্বংস করে দিচ্ছি। তোমরা তন্ন তন্ন করে খোঁজো, যত সমস্যা আছে সবকিছু ক্লিয়ার করে ফেলো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনার শরীরটা আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে, চোখ লাফানো বন্ধ হয়ে যাবে, শরীর স্বাভাবিক জায়গায় ফিরে আসবে। খেয়াল করেন তো এরকম আস্তে আস্তে ভালো লাগতেছে কিনা।
হ্যাঁ, চোখ নরমাল হয়ে গেছে।
এবং একটু আগে যে ছায়া দেখতেছিলেন, চোখ দেখতেছিলেন, মুখ দেখতেছিলেন, রক্ত দেখতেছিলেন, এগুলো আর কিছু দেখতে পাবেন না। চোখ বন্ধ করলে যে অন্ধকার কালো দেখতে পাই আমরা, সেরকম সবকিছু হয়ে যাবে। এই মুহূর্তে পুরো শরীরকে নর্মাল করে দিচ্ছি। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আর কিছু দেখতে পান?
সাদা একটা ছায়ার মতো কেমন কিরকম।
বন্ধুরা, তোমরা এদের লাশগুলোকে নিয়ে যাও। সাদা যেটা দেখতেছেন ওটা আমার জিন, ওরা এই লাশগুলোকে নেওয়ার জন্য আসছে। ঠিক আছে, এবার চোখ খোলেন, হাতের মুঠ ছেড়ে দেন। একটু আগে যেভাবে চোখ লাফাইতেছিল, এখন কি আর ওইরকম লাগতেছিল?
জি না, এখন স্বাভাবিক।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন। আসলে মানুষ বিপদে পড়ে আমাদের কাছে আসে এবং বাধ্য হয়ে মানুষের ট্রিটমেন্ট করতে হয়। এই আধুনিক জমানায়, এই সায়েন্সের যুগে মানুষ অনেক সময় এগুলোকে বিশ্বাস করতে চায় না, মানুষ সময় বুঝতেও পারে না। এই ভাইটা আমাদের ভিডিও দেখে নাকি অনেক বছর ধরে, আমার ভিডিও দেখে আজকে অনেক বছর, অথচ উনি যে এত বড় ক্ষতিগ্রস্ত, ওনার পরিবারে এত বড় সমস্যা, উনি নিজেই বুঝতে পারে নাই।
জি, আমি মানে এটা ভাবি না কখনো এরকম হবে। আমি দেখছি শুধু,
আমার ভিডিও দেখেন কতদিন ধরে,
আমি দেখছি, আমি সৌদি আরব আসার অনেক আগে থেকে, তাও ৫-৭ বছর আগে থেকে দেখতেছি। ৭ বছর।
এরপরও বুঝতে পারেন নাই যে আপনার নিজেরই সমস্যা।
জি, মানে এটা মাথায় আসে নাই যে এরকম হতে পারে আমার ফ্যামিলিতে। আমার অনেক ডাক্তার দেখাইছি।
আপনি ডাক্তার টুক্তার দেখাইছিলেন?
এই জায়গায় যে
আপনার বাচ্চা মারা গেল কেন, আপনার স্ত্রীর সমস্যা, আপনার সমস্যা, আপনার ভাইয়ের সমস্যা, এগুলো ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তার দেখাইছি, যে বললাম না সমস্যা হয়তো হসপিটালে নিয়ে গেছি, ওনারা বলছে সবকিছু ঠিক আছে, নরমাল, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, অথচ এদিকে মরে যাচ্ছেন সবাই।
হ্যাঁ, মানে পরে বাড়িতে আনার পরে আবার সমস্যা সেম।
আবার হসপিটালে নিয়ে গেছে।
আল্লাহ আপনাকে সুস্থ রাখবে, আপনার পরিবারকে ভালো করবে ইনশাআল্লাহ। আমরা কাজ শুরু করে দিয়েছি, আল্লাহ ভরসা। সকলে দোয়া করবেন ওনার জন্য, ওনার পরিবারের জন্য এবং ওনার মতো ক্ষতিগ্রস্ত যারা আছে সারা পৃথিবী জুড়ে, আল্লাহ সবাইকে যেন শিফা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।